আমি মনে করি ইসলামী ছাত্র শিবির আমাদেরকে যেটুকু শিখিয়েছে, প্রথমে নিজে করা, তারপর অন্যদেরকে বলা এবং যেটুকু আমরা জানি সেটুকুরও অটল অবিচল থাকা। আমি, আমার দুই ছেলে, আমার স্ত্রী, যারা কর্মে সক্ষম তারা আমরা সার্বক্ষণিক মাঠে আছি। আমার এক সন্তান এখানে আছে, দুই সন্তান সম্ভবত আছে, আছে দুজন আছে, দুজনে দাঁড়ান। একজন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ফার্মেসিতে মাস্টার্স, আরেকজন এবার ফাজেল মুর্শিদাবাদ মাদ্রাসা। আমরা ময়দানে আছি আলহামদুলিল্লাহ। জনগণ আমাদেরকে নিয়ে আফসোস করে, কি করে যে আপনাকে কখন দেখি এখানে, কখন দেখি ওইখানে, কখন দেখি আপনি খান কোথায়, ঘুমান কোথায়। কিন্তু যারা আফসোস করে তাদেরকে কাজ করতে দেখি না। আমার কথা কি বুঝছেন? আফসোস করে ভাই, আপনি দেখেন কতক্ষণ এখানে, কতক্ষণ ওইখানে, কতক্ষণ এখানে, এই সেই এতগুলো প্রোগ্রাম কেমনে করেন? ওনারা কিন্তু কাজটা করেন, আফসোস করে। এমনকি আমরা কাজ করবো না আফসোস করবো? তাহলে কাজ আমাকে আগ্রহ দিতে হবে না কাজ নিতে হবে? আপনার কি আগ্রহ উদ্দীপনা সৃষ্টি হয়েছে? আমি যেখানে আমার মাটি, যেখানে আমার জন্ম, সেখানে আমার কেন্দ্রপ্রধানকে, সেখানে আমার শিবিরের কর্মীকে, সেখানে আমার জামাত কর্মীকে তারা একটু খবর নেওয়া, ফোন দেওয়া, আমার এলাকার ভোটার সংখ্যা কত, বুথ কত, কি আমরা কত পার্সেন্ট পাবো, কি পাবো, এগুলো কি আপনারা কেউ খোঁজ খবর নিচ্ছেন? যারা নিচ্ছেন তারা একটু হাত লাগান। অসংখ্য ভাইরা,
কালকে রাত্রে প্রোগ্রাম করছি ভাই।
সম্মানিত ভাইরা, আমরা আশা করতেছি আপনারা এই খবরটা নেবেন। তবে আমাদের দুর্ভাগ্য, আমরা হবিওয়েট হইতে পারিনি। কি হইতে পারিনি? হবিওয়েট হইতে পারিনি। তবে আমরা আমাদের সংগঠন, আমাদের কেন্দ্রীয় নির্বাচন কমিটি, কেন্দ্রের দায়িত্ব, প্রার্থীর দায়িত্ব, যেটুকু আমাদেরকে বলেছে সে আলোকে একজন প্রার্থী প্রতিষ্ঠানে যেতে হবে, গণসংঘে যেতে হবে। আমি অন্তত 3 লাখ লোককে জড়াই দিচ্ছি বা তার থেকে বেশি হতে পারে, ঠিক আছে। এবং একটা প্রোগ্রামে বসার পরে আমার নিজের আবেগ সৃষ্টি হয়েছে, শ্রমিকদেরকে নিয়ে বসার পরে একজন দাঁড়ায় বলছে যে এই লোকটা আমাকে এবার জন্য চারিবার জড়াই দিচ্ছে। উপস্থিত আরো প্রায় 150 শ্রমিক, তারা সবাই তাকায় রয়েছে। আমার কথা বলছে যে এই লোকটা এবার জন্য চারজন আমাকে চারিবার জড়াই দিচ্ছে। তাহলে আমি হবি ওয়েট বুঝি না, আমি বলি আমার সংগঠন কি বলছে, আমার দিন বিজয়ের জন্য কি করতে হবে, এটা আমাকে সিদ্ধান্ত করতে হবে, ঠিক আছে?
এই জন্যে আমি মনে করি আমাদের যারা এইটুকু আমরা নিজেদেরকে মেলে দিতে না পারি, অবশ্য আমরা আল্লাহ দরবারে আসামির কাঠগড়ায় দাঁড়াইতে হবে। আমাদের 5 জন শীর্ষ নেতার ফাঁসি হয়েছে, 11 জন কারাগারে ইন্তেকাল করছে, 5 শতাধিক নেতাকর্মী শহীদ হয়েছে, লক্ষ লক্ষ লোক কারাগারে গেছে, শত শত হাজার হাজার মামলা হয়েছে, ঠিক কিনা? আমরা এই ইতিহাস ভুলে গেছি? এর প্রতিশোধ হলো আমাদের নির্বাচনের বিজয়। এছাড়া কি অন্য কোনো প্রতিশোধ আমাদের কাছে আছে? এই জন্য যখন বলা হয়েছে 7 দিন, কয়েকজন তো হাত উঠেছে, যখন 3 দিন তখনও সবাই হাত উঠান নাই। কিন্তু নির্বাচনে হেরে গেলে প্রার্থী কি করছে, তার এজেন্ট কি করছে, সদস্য সচিব কি করছে, জেলা আমির কি করছে, কেন্দ্র কি করছে, এই সমালোচনা হবে কি হবে না? কারা করবে বলেন? যারা to the point 24 hours নির্বাচন নিয়ে ভাবনা করে না, তারা এই সমালোচনাগুলো করবে। আমার অতীত ইতিহাস থেকে আমি এটা দেখে আসছি, যিনি ময়দানে আছেন, যিনি কাজ করেন, তার কোনো গীবত নাই, সে কারো গীবত করে না। যিনি মাঠে নাই তিনি পর্যালোচনা, সমালোচনা, এটা সেটা এটা করেন। আর কয়েকটা প্রোগ্রাম সবাই বলে যে এই প্রোগ্রাম হচ্ছে না কেন। একটা প্রোগ্রাম হলো প্রাক্তনদের নিয়ে যত প্রোগ্রাম করছি, আমি মনে করি এই প্রোগ্রাম সবচেয়ে ব্যর্থ প্রোগ্রাম, কিন্তু তারপরে করতে হবে। আমার ডাকে না, আমার বলে না, আমার মূল্যায়ন করে না, আমার বক্তৃতা দেয় না, হয়তো হয়ে গেছে, আমাদেরকে ডাকে না, আমাদের রোপণ বানায় না। তখন আমরা উপস্থিত সামষ্টিক বা ফার্স্ট রকম আলোচনা চক্রের সদস্য করে গ্রুপ করি, নাম সহ মোবাইল নম্বর সহ দিলাম। এক প্রোগ্রামের পরে দ্বিতীয় প্রোগ্রাম ওই ব্যক্তিরা আর প্রোগ্রামে আসে না। কথা বুঝছেন? কিন্তু আমাদের প্রাক্তনদের প্রোগ্রাম শত শত প্রোগ্রাম, শত শত ঘন্টা ব্যয় হয়, সবাই বক্তৃতা আসে অনেক আবেগ দেয়, আমি ছাত্র আন্দোলন এটা করছি, এটা করছি, সেটা করছি, এটা আলহামদুলিল্লাহ ভালো। কিন্তু এখান থেকে যে সিদ্ধান্ত হয়, সিদ্ধান্তগুলো বাস্তবায়ন করার পরে আমরা সেখানে নাই। যাই হোক, আজকে অনেক কষ্ট করে আপনাদের ইমানের তেজ, ইমানের আকুতির কারণে আমাদের নেতৃবৃন্দ অনেক কষ্ট করে আপনাদেরকে নিয়ে এসেছেন। বাকি যে সময়টা আছে, এই সময়টা যদি স্থানে যে করতে পারি আলহামদুলিল্লাহ ভালো, আর যদি নাও যেতে পারি তাহলে কিভাবে ফোনের মাধ্যমে অনলাইনে বিভিন্নভাবে কাজ করার সুযোগ আছে না নেই? এইভাবে যদি আমরা কাজ করি তাহলে ইনশাআল্লাহ আমাদের বিজয় হবে। এটা কি অধ্যক্ষ বেলায়েত হোসেনের বিজয়? এটা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, আলী আহসান আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর যে স্বপ্নের বাংলাদেশ, সেই স্বপ্নের বাংলাদেশের বিজয়, ঠিক কি না? সেই জন্যে আমরা কি পারবো? কারা কারা পারবো দেখি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংসদের সভাপতি অধ্যক্ষ বেলায়েত হোসেনকে প্রিয় ভাইরা, যে আমরা এখানে যারা আসছি, আমাদের একত্রিত করেছে একটা উদ্দেশ্যের সামনে রেখে, সেটা হচ্ছে আমরা নির্বাচন আগ মুহূর্তে আমরা বাড়িতে যাবো বা 5 দিন আগে 7 দিন আগে।